পতিত আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া ২০টি উন্নয়ন প্রকল্প থেকে বাদ যাচ্ছে শেখ পরিবার ও আওয়ামী লীগ নেতাদের নাম। এর অধিকাংশই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে নিয়েছিল সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগ। এসব নাম ব্যবহার করে ওই সময় প্রকল্পের দ্রুত অনুমোদন, পর্যাপ্ত বরাদ্দ নেওয়া, নানা অনিয়ম ও দুর্নীতি করা সহজ ছিল বলে মনে করেন সংশ্লিষ্টরা। এখন নাম বদলের কারণে প্রকল্পগুলো বন্ধের হাত থেকে রক্ষা পেতে পারে। ২৩ মার্চ অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় নাম বাতিলের সিদ্ধান্ত হয়েছে। যেসব প্রকল্পের নাম বদল হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর। এর পরিবর্তে নাম দেওয়া হয়েছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। শেখ রাসেল এভিয়ারি ও ইকো পার্ক, রাঙ্গুনিয়া চট্টগ্রাম দ্বিতীয় পর্যায় প্রকল্প থেকে শেখ রাসেলের নাম বাদ যাচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক কক্সবাজারের উন্নয়ন প্রকল্পে বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে ডুলাহাজরা সাফারি পার্ক যুক্ত করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক গাজীপুরের অত্যাবশ্যকীয় ব্যবস্থাপনা সহায়তা প্রকল্পে বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে শুধু গাজীপুর সাফারি পার্ক দেওয়া হয়েছে। শেখ পরিবারের না হলেও আওয়ামী লীগের ঘনিষ্ঠ নেতা রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ শিল্পকলা একাডেমি ও আঞ্চলিক সাংস্কৃতিক কেন্দ্র মিঠামইন কিশোরগঞ্জ প্রকল্পে হামিদের নাম বাদ দিয়ে শহীদ লেফটেন্যান্ট আবু মঈন মোহাম্মদ আশফাকুস সামাদ বীরউত্তমের নাম যুক্ত করা হয়েছে।